বাবা, চলবে আর কিছুক্ষণ? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি হাত উঠান, অনেকে জিমাইতেছেন, হাত উঠান, হাত উঠান, নারা দেন, নারা দেন, একদম স্লোগান দেন, স্লোগান দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, হাদিস কোরআন যেখানে, উলামায়ে কেরাম যেখানে, বলেন নারায়ে তাকবীর। হাত নামান বাবা, একটু ঘুম গেছে নি? হ্যাঁ, চোখের মধ্যে ঘুম আছে, একটু নাড়াচাড়া দিয়ে বসেন আব্বাজান। আমি ছেড়ে দিব, আর 10টা মিনিট চলবে, চলবে তো ইনশাআল্লাহ? আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় যারা মুমিন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। তাহলে বলে মুমিনের এক নম্বরের, মাইকটা আবার কেন লাগাইছেন নাকি ভাই? আওয়াজটা এরকম হচ্ছে। তাহলে মুমিনের এক নম্বরের বৈশিষ্ট্য হলো, তার সামনে যখন আমার আল্লাহর নাম জিকির করা হয়, উচ্চারণ করা হয়, তখন মুমিনের অন্তরটা কেঁপে উঠে। তখন মুমিন কোনো গুনাহও করতে পারে না, মুমিন গোপনে প্রকাশ্যে কোনো পাপও করতে পারে না। বলেন ঠিক না বেঠিক? সেই জন্য যারা মুমিন হয়, মুমিন, কমান, কমান ভাই, সেই জন্য যারা মুমিন হয়, মুমিন, একজন মুমিন ইমানদার, আল্লাহর ভয় যার অন্তরের ভিতরে আছে, গোলামের ছেলে গোলাম, বান্দির ছেলে বান্দি হয়, ওই মানুষটার মর্যাদা আমার আল্লাহ আরশ পর্যন্ত উঠিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। একটি ঘটনা, গভীর মনোযোগ। খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ঘটনা। তিনি অর্ধ জগতের বাদশা ছিলেন। উমর, উমর, উমর রাত্রের বেলা ছদ্মবেশ ধরে মদিনার বাহিরে চলে যেতেন তালাশ করার জন্য। মানুষগুলার কিরকম অবস্থা আছে একটু দেখার জন্য উমর ছদ্মবেশে মদিনার বাহিরে যেতেন। একদিন সাইয়্যিদনা উমর গায়ের মধ্যে একটা পাতলা চাদর জড়িয়ে তিনি মদিনা থেকে অনেকটা দূর চলে গেলেন। যেতে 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 প্রত্যন্ত অঞ্চল, গ্রাম দেশে চলে গেলেন। গিয়ে দেখেন খেজুর পাতার বেষ্টনী দেওয়া একটা ঘর, কুঁড়ে ঘর। কুঁড়ে ঘরের ভিতরে দুইজন নারী চুপি চুপি কথা বলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর ঘরের ঘরটার পাশে তিনি একটু আস্তে কান লাগিয়ে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ। অর্ধ খলিফাতুল মুসলিমিন, তিনি খেজুর পাতার ঘরের পাশে তিনি গভীর রজনীতে দাঁড়িয়ে গেলেন। দুইজন নারী কথা বলে, কি কথা বলে তিনি একটু শুনতে চান। মা, একজন হলো মা, আরেকজন হলো মেয়ে। তাদের কোনো পুরুষ নাই, বাবা নাই, সংসারে কেউ নাই। বকরি চড়ান, বকরির দুধ বিক্রি করে তিনারা সংসার চালান। ওই দিনে বকরির দুধটা ছিল গাঢ়, পরিমাণে ছিল অল্প। সেই জন্য মা বলে, মেয়ে আমার, বকরির দুধ আজকে তো কম, একটু পানি মিশ্রিত করে দাও। পানি মিশ্রিত করলে গাঢ় দুধের ভিতরে সমাজের মানুষ টের পাবে না। কি বলেন? গাঢ় দুধে পানি মিশাইলে অনেক সময় বোঝা যায় না। মা মেয়েকে পরামর্শ দিচ্ছে, কাজটা কি ভালো না খারাপ? আরেকটু জোরে বলেন, ভালো না খারাপ? মেয়ে বলেন, মা বলে, মেয়ে আমার, বকরির দুধ বড় গাঢ়, পরিমাণে অল্প, একটু পানি মিশাও গাঢ় দুধের ভিতরে। পানি মিশাইলে মদিনার মানুষের টের পাবে না, পরিমাণে টাকা বেড়ে যাবে, সংসার চালাতে সহজ হবে। মেয়েটা বলে, মা, তুমি জানোনি কার জমানা চলে রে মা? উমর। মদিনার বাজারে নিয়ে যদি পানি মিশ্রিত দুধ বিক্রি করি আর উমর যদি জানতে পারে, উমরের আদালতের বিচার বড় কড়া রে মা, তোমারও গর্দান যাবে, আমারও গর্দান যাবে, আমার পক্ষে দুধের ভিতরে পানি মিশানো সম্ভব নয়। আল্লাহু আকবার বলে। মা বলে, বোকা মেয়ে, উমর কোথায় থেকে দেখবে? উমর তো সে হলো মদিনায়, আমরা হলো গ্রামে। সাধারণ মানুষও বাজারে বুঝতে পারবে না দুধের মধ্যে পানি মিশালে, গাঢ় দুধে পানি মিশাইলে সমাজের মানুষ ধরতে পারে না। মেয়েটা বলে, আম্মা, যদিও উমর দেখবে না, উমর ধরতে পারবে না, আম্মা গো, উমরের আল্লাহ, তিনি তো আমাদের দিকে তাকিয়ে আছেন রে মা। উমরের চোখে ফাঁকি দেওয়া সম্ভব, কিন্তু উমরের আল্লাহ আরশের মালিকের চোখে তো ফাঁকি দেওয়া সম্ভব? ويعلم ما في البر والبحر وما تسقط من ورقة إلا يعلمها। আল্লাহ বলেন, গোলাম রে, তুই কই গিয়া পাক করবি? জলের ভিতরে যা আছে সেটাও আমি আল্লাহ জানি রে। দুনিয়ার পরতে পরতে রন্ধ্রে রন্ধ্রে কি আছে, কি হচ্ছে সেটাও জানেন কে? ويعلم ما في البر والبحر। আল্লাহ বলেন, পৃথিবীর ভিতরে সাগর, মহাসাগর, বাবারা, যুবক বন্ধুরা, পৃথিবীর মধ্যে 27টি সাগর আছে, মহাসাগর আছে। সবচাইতে বড় মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর। যে প্রশান্ত মহাসাগরের গভীরতা হলো 11 কিলোমিটার। 11 কিলোমিটার প্রশান্ত মহাসাগরের তলদেশে ছোট্ট ছোট্ট কতগুলা পোকা বসবাস করে। পোকাগুলার যখন সন্ধ্যাবেলা, সকালবেলা খিদা লাগে, পোকাটি তার জবান দিয়ে তার মালিককে একটা ডাক দেয়। আল্লাহ বলেন, গোলাম রে, সাগরের তলদেশের ছোট্ট পোকার কান্নার আওয়াজ তো আমি আল্লাহ শুনতে পাই।
ويعلم ما في البر والبحر وما تسقط من ورقة إلا يعلمها। আমাদের প্রত্যেকের ঘরের পাশে আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে। আম গাছ, কাঁঠাল গাছের ভিতরে কতগুলা শুকনা পাতা আছে। রাত্রের গভীরে যখন বাতাসে ধাক্কা দেয়, আম গাছের শুকনা পাতাটা মাটির মধ্যে পড়ে যায়। আল্লাহ বলেন, গোলাম, গাছের পাতাটা যখন মাটিতে পড়ে, একটা গতিবেগ আছে আর আওয়াজ আছে। আল্লাহু সামিউন বাসীর। আমি আল্লাহ এত বড় দেখনেওয়ালা, শুননেওয়ালা। শুকনা গাছের পাতাটা পড়ার সময় গতিবেগটাও আমি আল্লাহ দেখি। পাতাটা মাটিতে পড়লে যে একটা আওয়াজ হয়, আওয়াজ, সেই আওয়াজটাও আমি আল্লাহ আরশ আযীম থেকে শুনি। বলেন, পাপ করার জায়গা আছে? বলেন, গোপনে পাপ করা যাবে? দরজা বন্ধ করে পাপ করা যাবে? দুনিয়ার কেউ যদি আমার পাপ না দেখে, একজন দেখে, তিনি কে?
আল্লাহ।
وإن تجهر بالقول فإنه يعلم السر وأخفى। আল্লাহ, যেই কথাটা মানুষ জোরে বলে, সেটা আমি আল্লাহ শুনি। সিররুন, সিররুন, কথাটা মনে মনে, মনে মনে, আমাদের প্রত্যেকের মনে মনে কিছু কথা আছে, আছে না নাই? আল্লাহ বলেন, গোলাম, সেটাও জানি, আখফা, গভীর থেকে গভীর, যে কথাটা তুমিও জানো না, আগামীকালকে কি বলবে, তোমার অগ্রিম কথাটা সেটা যিনি জানেন, চিল্লায় বলেন কে? وهو معكم أينما كنتم। বান্দারে, তুমি যেখানে গিয়ে পাপ করবে, আমি আল্লাহ সেখানে আছি। তুমি পাহাড়ে, আমি পাহাড়ে, তুমি জঙ্গলে, আমি জঙ্গলে, তুমি সাগরে, আমি সাগরে। দুনিয়ার কোন মানুষ যদি মহা আকাশ যানে চড়ে মহাশূন্যে চলে যায়, রকেটের ভিতরে ঢুকে কেউ যদি আকাশ পথে পাড়ি দেয়, আমার আল্লাহ বলেন, গোলাম, সেখানেও আমি আছি। আল্লাহ আছি। কেউ যদি সাবমেরিনে চড়ে আটলান্টিক মহাসাগরের তলদেশে চলে যায়, সাবমেরিন, সাবমেরিন, আমার আল্লাহ সেখানে আছি। আপনারা মনে বুঝেন নাই? শিক্ষিত ছেলেরা, সাবমেরিন কি বুঝো না তোমরা? যারা সাগরের তলে যায় সাবমেরিনে করে, সাবমেরিনের ভিতরে গিয়ে যদি কেউ পাপ করে, সেখানে আমার আল্লাহ দেখে কি দেখে না? আরেকটু জোরে বলেন, দেখে কি দেখে না? মহাশূন্যে যদি মহা আকাশ যানে চড়ে কেউ যদি মহাশূন্যে চলে যায়, সেখানে যদি পাপ করে, নাফরমানি করে, দুনিয়ার কেউ দেখবে না, একজন দেখবে। চিল্লায় বলেন, তিনি কে? ما يكون من نجوى ثلاثة إلا هو رابعهم ولا خمسة إلا هو سادسهم। তিনজন বন্ধু, গভীর মনোযোগ, গাইবান্ধার তিনটা বন্ধু দরজা বন্ধ করে বলে, দোস্ত, তুই, আমি, আমি, আমরা তো তিনজন আসনাই পাপ করি, মদ খাই, জুয়া খেলি, ইয়াবা খাই, আমরা তো তিনজনই, আর কেউ তো দেখবে না। আল্লাহ বলেন, না রে না, হে গাইবান্ধার যুবক, তুই তিনজন মনে করবি না, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম। তোরা তিনজন নয়, তিনজনের সাথে চতুর্থ জন হলাম আমি আল্লাহ। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি তোর নিকটে আছি, তোর নিকটে যদি প্রশ্ন করেন আল্লাহ কেমন নিকটে থাকেন, আল্লাহ বলে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এর বান্দা, তোর ঘাড়ে যে একটা রগ আছে, রগটার চাইতে আমি আল্লাহ বেশি নিকটে থাকি। সুবহানাল্লাহ বলেন। এখানে অনেক ছাত্র আছে, বলো আকরাব, বসো, বলো এটা কোন ইসিম বলো? ইসমে তাফদিল, আফআল।
ইসমে তাফদিলের সিগা।
ইসমে তাফদিল আকরাব, ওজনে আফআল, ইসমে তাফদিল অধিকতর নিকটে। বলেন অধিকতর আমাদের নিকটে কে আছেন? আরেকটু জোরে বলেন কে আছেন? সেই জন্য মেয়েটা বলে, মা, উমরের চোখে ফাঁকি দেওয়া যাবে, দুধে পানি মিশাইলে উমর দেখবে না, যিনি দেখবেন তিনি কে? অথচ উমর দরজার পাশে দাঁড়িয়ে কিন্তু বাবা কথাটা শুনতেছেন। সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বললেন না। ফজরের আজান দিল, তিনি মসজিদে নববীর মধ্যে গিয়ে ইমামতি করে নামাজ পড়াইলেন। নামাজ পড়িয়ে দুইজন ব্যক্তিকে পাঠাইলেন, ওই গ্রামের কুড়ে ঘর থেকে মা মেয়েকে ধরে নিয়ে আসো। মা মেয়েকে ধরে এনে তিনার আদালতের সামনে দাঁড় করাইলেন। মাটা এখন কাঁপে কাঁপে। উমর বলে, মা তুমি কাঁপো কেন, কেন ভয় পেয়েছো? বলে, উমর, গতকাল রাত্রে একটা ঘটনা ঘটাইতে চাইছিলাম কিন্তু পারি নাই আমার মেয়ের কারণে। আপনি মনে হয় খবর পেয়েছেন, সেই জন্য ভয়ে কাঁদি। উমর বলে, মা আমি তোমাকে ক্ষমা করব, তুমি যে অপরাধ করতে চেয়েছিলে এটা বড় অপরাধ, তবে তোমার অপরাধ আমি ক্ষমা করবো একটা শর্তে, আমার একটা উপযুক্ত ছেলে আছে রে মা, আমি ছেলের বাবা হয়ে তোমাকে প্রস্তাব দিলাম, তোমার মেয়েটাকে যদি আমি উমরের পুত্রবধূ হিসাবে দিয়ে দাও, আমি উমর তোমাকে মাফ করে দেব। এবার মা বলে, উমর, রাজা রাজার মেয়েকে বিবাহ করায়, বাদশা বাদশার মেয়েকে বিবাহ করায়, রাজা রাজার সাথে আত্মীয় করে, চেয়ারম্যান চেয়ারম্যানের সাথে আত্মীয় করে, এমপি এমপির সাথে আত্মীয় করে। আপনি অর্ধ জাহানের বাদশা উমর, আর আমি হলাম একটা রাখালিনী, আমার ঘর নাই, স্বামী নাই, দুর্বল, বাড়ি নাই, পয়সা নাই। আপনি কেন গো আমার মতো একটা রাখালিনী মেয়েকে পুত্রবধূ বানাইবেন? উমর বলে, শোনো, প্রত্যেক দিন সকালবেলা আমি যখন বিচার কার্যের জন্য চলে যাব, তোমার মেয়েটা দরজার মধ্যে দাঁড়িয়ে বলবে, বাবা উমর, ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আল্লাহকে ভয় করে আপনি বিচার করবেন, যেন একটা মানুষের উপর জুলুম না হয়। আল্লাহু আকবার বলেন। আমি তোমার মেয়ের চেহারা দেখি নাই, বংশ দেখি নাই, বাড়ি দেখি নাই, ডিগ্রি দেখি নাই। আমি উমর, তুমি হলে পুরো ঘরের রাখালিনী মেয়ে। আমার আল্লাহ তো মানুষের চেহারা বংশ দেখেন না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
আমার আল্লাহ যেদিন বিচার করবেন, আমার আল্লাহ ফয়সালা করেন, মানুষের চেহারা বংশ দেখেন না, ক্ষমতা টাকা দেখেন না, আল্লাহ যেটা দেখেন সেটা হলো বান্দার নিয়ত, বান্দার নেক আমল। বলেন ঠিক না বেঠিক? আল্লাহ কি সুন্দর চেহারা দেখে মাফ করে দিবেন? 5 বিঘা সম্পদের মালিক আল্লাহ মাফ করে দিবেন? আপনি এমপি, মন্ত্রী, শালা লাগেন, আপনাকে মাফ করে দিবেন? না, না, আমার আল্লাহ দুনিয়ার কোনো ডিগ্রি, চেহারা, এটি আল্লাহ দেখেন না। আল্লাহ যেটা দেখেন সেটা হলো অন্তর। বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ যদি মানুষের চেহারা আর বংশ দেখে বিচার করতেন, তাহলে নবীজির মসজিদের মুয়াজ্জিন সাইয়্যিদানা হাবশার গোলাম বেলাল হতেন না, ঠিক না বেঠিক? একটু জোরে বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এক নাম্বার হলো আল্লাহর নাম শোনার পরে যাদের অন্তরে কম্পন আসে, ভালোবাসা আসে, চোখ দিয়ে পানি আসে, মায়া জন্মায়। দুই নাম্বার হলো আল্লাহর কোরআন তেলাওয়াত করলে যাদের ঈমান বৃদ্ধি হয়। বলেন, কোরআন শরীফ শুনতে মজা লাগেনি? যাদের কাছে আল্লাহর কোরআন তেলাওয়াত মজা লাগে, আল্লাহর কালাম।